RG Kar medical college হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনার অভিযোগ নিয়ে কার্যত তোলপাড় পড়ে গিয়েছে মহানগরে। ইতিমধ্যেই ঘটনা 24 ঘন্টারও কম সময়ের মধ্যে গ্রেফতার করা হয়েছে এক অভিযুক্তকে, যিনি একজন সিভিক ভলান্টিয়ার। জানা গিয়েছে, অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার চাকরি পেয়েছিলেন 2019 সালে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সিভিক ভলান্টিয়ার হিসেবে প্রথমে কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবিলা দলে যোগ দিয়েছিলেন তিনি। কিন্তু অভিযোগ, সেখানে তিনি একদিনও কাজ না করে নানা প্রভাব খাটিয়ে চলে যান পুলিশের ওয়েলফেয়ারে। একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে অভিযুক্ত কিভাবে পুলিশের ওয়েলফেয়ারে কাজ করলেন তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। এমনকি নিয়ম ভেঙে কলকাতা পুলিশের চতুর্থ ব্যাটালিয়নের ব্যারাকেও থাকতে শুরু করেন আরজিকর কাণ্ডে অভিযুক্ত। তার মাও জানিয়েছেন, কখনো দক্ষিণ কলকাতায় নিজের বাড়িতে, কখনো ফোর্থ ব্যাটালিয়নের ব্যারাকে থাকতেন তিনি। অভিযুক্ত যুবকের কটূক্তির হাত থেকে রেহাই পেতেন না মহিলা পুলিশ কর্মীরাও। মাঝে মধ্যেই ফোন করে মহিলাদের উত্ত্যক্ত করতেন বলেও অভিযোগ ছিল তার বিরুদ্ধে।